নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। লায়ন্স ক্লাব অফ বর্ধমানের ষাটতম অভিষেক রজনী অনুষ্ঠান হলো গুডসেড রোডে লায়ন্স ক্লাবের নিজস্ব ভবনে।
আজ উপস্থিত সকলের সামনে এই প্রতিজ্ঞা করছি যে এই লায়ন্স ক্লাব অফ বর্ধমানের জন্য আমরা সর্বতোভাবে আমাদের সময়, শ্রম এবং অর্থ আমরা দেব এবং আমরা একসঙ্গে বর্ধমান ক্লাবকে আরো একটু বেশি এগিয়ে নিয়ে যাব দু হাজার চব্বিশ পঁচিশে।
আঠাশে জুন এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ইনস্টলেশন অফিসার হিসেবে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাবের পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নর জয়ন্তী মল্লিক এবং বিশেষ অতিথি হিসেবে ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। এদিন সন্ধ্যায় দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে লায়ন্স ক্লাবের পঁচিশ জনের নতুন কমিটি শপথ গ্রহণ করেন। এই কমিটিতে সভাপতির দায়িত্ব পান অনুপ নাগ, সম্পাদক হয়েছেন প্রসেনজিৎ যশ, কোষাধ্যক্ষের দায়িত্ব পেয়েছেন অশোক মণ্ডল। এদিনের অনুষ্ঠানে কমিউনিটি নামে লায়ন্স অফ বর্ধমানের একটি স্মরণিকা প্রকাশ করা হয়। এই স্মরণিকা সম্পাদক সঞ্জয় ঘোষ বলেন, আমরা নতুন বছরে বিভিন্ন প্রজেক্ট নিয়ে আবার কাজ শুরু করেছি। এর মধ্যে আমাদের ডায়ালিসিস ইউনিট অন্যতম। এছাড়াও অন্যান্য স্বাস্থ্য বিভাগের কাজ ধারাবাহিকভাবে চলেছে। মানুষকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে লায়ন্স ক্লাব অফ বর্ধমান সবসময় সচেষ্ট রয়েছে।
আমাদের এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের ভারপ্রাপ্ত অফিসারদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব স্বীকৃতি এবং পাশাপাশি অন্যান্য সদস্যদের পাশে থাকার উৎসাহ প্রদানের অঙ্গীকার। আর এই হলো আজকের অনুষ্ঠান মূল লক্ষ্য।
আমি মনে করি লায়ন্স ক্লাব সারা বিশ্ব জুড়ে যেভাবে মানুষের পাশে থেকে কাজ করে, এটা আমরা সবাই জানি। এবং আজকেও আমি বর্ধমানে এবং বিভিন্ন জায়গার এত সম্মানীয় ব্যক্তিত্বদের আমি দেখতে পাচ্ছি, যারা সবাই লায়ন্স ক্লাবের সঙ্গে যুক্ত, যারা মনে করেন আমরা সমাজের জন্য, মানুষের জন্য কিছু কাজ করতে চাই, তারা এই ক্লাবের মেম্বার হয়েছেন এবং আজকে এই ষাটতম অনুষ্ঠানে এখানে সবাই উপস্থিত হয়েছে।
যেভাবে লায়ন্স ক্লাব শুধু আমি আজকে নয়, বহুদিন আগের থেকেই আমি অনেক কিছু লায়ন্স ক্লাবের মাধ্যমে আমি আমার নিজের এলাকায় বিভিন্ন জায়গায় ঠান্ডা পানীয় জলও আমি অনেকগুলো করেছি লায়ন্স ক্লাবের উদ্যোগে। আমরা মনে করি যে লায়ন্স ক্লাব এমন একটা সংস্থা বিশ্বজুড়ে, যেখানে সবসময় বিভিন্ন ভাবে কিভাবে মানুষের উপকার করা যায়, কিভাবে মানুষের অসহায় পাশে দাঁড়ানো যায়, সারা বছর ধরে তারা সেই কাজের সঙ্গে যুক্ত থাকে। আজকের দিনে আমাদের এই বর্ধমান লায়ন্স ক্লাবের আমাদের অত্যন্ত প্রিয় আমাদের অনুপনাথ বুবাইদা, তিনি এক বছরের জন্য তিনি দায়িত্ব নেবেন। আমরা আশা করব যে বুবাইদা লায়ন্স ক্লাবের বিভিন্নভাবে কাজ করে সমাজে আরো যাতে লায়ন্স ক্লাবকে আরো মানুষের কাছে বেশি করে তুলে ধরা যায়। যদিও এটা বলার কোনো প্রয়োজন নাই, কারণ লায়ন্স ক্লাব জানে না, নাম শোনে না এরকম কোনো লোক নাই, কারণ সারা বছর বিভিন্ন কাজের মধ্য দিয়ে তারা এগিয়ে চলেছে। আমি লায়ন্স ক্লাবের অনেক সম্মানীয় দাদারা।
সেই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে, তো যেহেতু অত দূরে তো আর বারবার যাওয়া হবে না খরচাপাতি করে, তো সেই জন্য তার পাশে নিউজিল্যান্ড আছে, নিউজিল্যান্ডেও ঘুরে এলাম। নিউজিল্যান্ডে দেশটা কিন্তু ভারী সুন্দর। এখানে কেউ গেছেন? আপনারা নিউজিল্যান্ড কেউ গেছেন? একটা একটা এত বড় দেশ, তাতে লোক সংখ্যা খুব কম, ফাইভ মিলিয়ন মাত্র লোক সংখ্যা, কিন্তু এত প্রাকৃতিক প্রাচুর্য সেখানে। আমি অবশ্য পুরোটা দেখতে পারিনি, সময়টা বেশি ছিল না। আমরা শুধু নর্থ নিউজিল্যান্ড গেছিলাম, কারণ সাউথ নিউজিল্যান্ডে প্রায় সাব জিরো টেম্পারেচার, অত ঠান্ডায় ঠিক যেতে ভরসা হলো না। তো নর্থ নিউজিল্যান্ডে গেছিলাম, ওখানে মানে দুটো জিনিস আমাকে খুব কি বলবো খুব আপ্লুত করেছে। এক তো হচ্ছে যে এই একটা দেশ আমি এই প্রথম দেখলাম যারা তাদের দেশের আদিবাসীদের কিন্তু সবচেয়ে আগে রেখেছে। নিউজিল্যান্ডের আদিবাসী হচ্ছে মাওরি। আপনারা একটু গুগলে সার্চ করলেই দেখতে পারবেন, এই মাওরিরা হচ্ছে নিউজিল্যান্ডের আদিবাসী। এই আদিবাসীদের কিন্তু ওরা পুরো সম্মান দিয়ে সমস্ত কিছু অনুষ্ঠানে তাদের কিন্তু আগে তাদের আগে রাখে। এবং এই মাওরিরা আজকে ধরুন তারা কিন্তু খুব আধুনিক, তারা নিজেদের ট্র্যাডিশন বজায় রেখে তাদের যত কালচার ছিল ধরে রাখুন না, একদম ভেবে দেখুন আমাদের এখানে যারা সাঁওতালরা আছে, আমাদের আশেপাশেই আছে, তারাও যেমন আছে, নিউজিল্যান্ডের মাওরিরাও সেই রকম। তো তারা নিজেদের কালচার সমস্ত বজায় রেখে তারা যে ধরনের নাচ গান করে, তারা যে ধরনের মার্শাল আর্ট তারা প্র্যাকটিস করে, সেই সমস্ত তারা তাদের সেই শো দেখলাম। তার পাশাপাশি তারা কিন্তু অত্যন্ত আধুনিক, সবাই পড়াশোনা করে তারা এদিকে ধরুন ফেসবুকও করছে, ইনস্টাগ্রামও করছে, টুইটারও করছে, আবার তার সঙ্গে কিন্তু তার নিজের কালচারটাকেও সে বজায় রেখেছে। এই একটা জিনিস আমার নিউজিল্যান্ডে দেখে আমার খুব মন ভরে গেল। আর তার সঙ্গে আরেকটা অদ্ভুত জিনিস, ওয়াইটোমো বলে একটা কেভ আছে, গুহা। সেই গুহার মধ্যে আছে গ্লো ওয়ার্ম। আমরা দেশে আমরা জানি জোনাকি, জোনাকি আলো, জোনাকির আলো জ্বলে, জঙ্গলে অনেক জোনাকি দেখতে পাওয়া যায়। এদের এই গ্লো ওয়ার্মটা কিন্তু এটাও একটা কিন্তু খুব অদ্ভুত জিনিস। এটা বেশিরভাগ শুধু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে দেখতে পাওয়া যায়। এদের লার্ভা, এই যে এই যে পোকাগুলো, এই লার্ভাগুলোতে ওদের ভেতরে যে কনস্টিটিউশন আছে তাতে ওটা লুমিনেন্ট, মানে ওটা লুমিনিসেন্স আছে, ওর ভেতরে আলোটা জ্বলে, জোনাকির মতো জ্বলে নেবে না, এটা কন্টিনিউয়াসলি ওই আলোটা জ্বলে। এবং ওইগুলো থাকে ড্যাম্প কেভে। তো সেই কেভের মধ্যে দিয়ে গেলাম, মানে আমার মতো হাইটের মানুষকে, আমার চেয়ে লম্বা লোকেদের তো আরোই অসুবিধে, মানে রীতিমতো মাথা নিচু করে করে গুহার মধ্যে ঢুকে গিয়ে ওখানে আবার একটা নৌকোতে চড়ালো, ওইখানে নিচে জল ভর্তি ড্যাম্প জায়গায় এই গ্লো ওয়ার্ম গুলো থাকে। তো সেইখানে ওই গ্লো ওয়ার্ম আমরা দেখলাম। কিরম ব্যাপারটা জানেন তো, আমরা ওই অন্ধকারের মধ্যে যাচ্ছি, নৌকো যারা চালিয়ে নিয়ে যাচ্ছে, আর এই গ্লো ওয়ার্ম গুলো যে ওপরে সিলিং এ মনে হচ্ছে যেন ঠিক আকাশের তারা। পৃথিবীতে কত অদ্ভুত জিনিস আছে, এবং আমার সত্যি ভেবে রোমাঞ্চ লাগে আমি কি করে চান্স পেলাম এই নিউজিল্যান্ডে যেতে, কারণ আমি একজন লায়ন মেম্বার। এই লায়ন মেম্বার হয়ে আমি অস্ট্রেলিয়া গেছি কনভেনশন অ্যাটেন্ড করতে, ওই কনভেনশনের জন্য কিন্তু আমি নিউজিল্যান্ডটাও যেতে পারলাম। তো এটাই হচ্ছে।
मेरी शुभकामनाएं और मुझे पूरी आशा है जिस प्रकार से हमारी टीम खेल रही है, हमको विश्व कप जीतना चाहिए। आज तक साउथ अफ्रीका फाइनल में नहीं पहुंची, सेमीफाइनल में ही चोक होकर के चली जाती थी, पहली बार फाइनल में पहुंची है, तो आसान नहीं लेना है, अच्छा रन बनाना है बोर्ड पर और फिर इन लोग पर दबाव देना है, तो ये अपने आप चोक कर जाएंगे। हमारे बल्लेबाज बहुत अच्छा खेल रहे हैं, गेंदबाजी बहुत अच्छी हो रही है, तो हमको पूरा विश्वास है कि भारतीय टीम कप लेकर आएगी। हम लोग उन्नीस सौ तिरासी में पहले आए थे, उसके बाद तो तीन तीन बार आ चुका है, टी ट्वेंटी भी आया है, वनडे भी आया है, टेस्ट का भी आया है। तो हम यही आशा रखते हैं कि इस बार भारत टी ट्वेंटी विश्व कप जीतेगी। हमारी शुभकामनाएं हैं पूरी टीम को।
आपका की बॉलिंग कैसा है?
बॉलिंग बहुत अच्छा है, बुमराह जिस तरीके से बॉलिंग कर रहे हैं, उनके साथ अर्शदीप रिवर्स स्विंग करा रहे हैं, अक्षर हैं, कुलदीप यादव बहुत अच्छा गेंदबाजी कर रहे हैं, तो यह बहुत ही प्रसन्नता की बात है। बहुत खुशी होती है जब अपनी टीम को इस प्रकार से खेलते हुए देखते हैं, अच्छा करती है। तो
कुछ अनुभवी बैट्समैन है, कुछ नया बैट्समैन है, तो कॉम्बिनेशन बहुत अच्छा है।
देखिए, जितने भी ये विराट कोहली और रोहित शर्मा, ये लोग भी नए थे, फिर अनुभवी हुए, तो आज जो टीम में खेल रहे हैं क्योंकि वह डिजर्व करते हैं, उन्होंने श्रेष्ठ प्रदर्शन किया है, इसलिए नए पुराने से नहीं होता। इंसान का ये कितना टफ है ये जरूरी होता है, और वो हमारी भारतीय टीम में है, नए खिलाड़ियों में भी है और पुरानों में भी है। ठीक है, हो गया।
চল।
রবিদা, মুখ্যমন্ত্রী বলার পরে আমরা দেখছি রাজ্যের বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদের যে অভিযান সেটা চলছে, বা সরকারি জমি। বর্ধমানেও কি সেই রকম কোনো প্রোগ্রাম শুরু হয়েছে যে সরকারি জমি যারা দখল করেছে উচ্ছেদ করা বা?
এটা রাজ্যব্যাপী হবে, স্বভাবতই বর্ধমান তার থেকে বাদ থাকবে না। আর মুখ্যমন্ত্রী প্রথম দিন যেভাবে বলেছিলেন, পরবর্তী সময় তিনি বলেছেন যে হকারদেরও একদম যে আমরা সবাই উচ্ছেদ করে দেবো সেটা না, এই লোককে
अरे यार, तुमको
আস্তে আস্তে দাদা একটু।
তারা একটা নির্দিষ্ট
बुला के सब आदमी एक साथ फोटो ले लें, खाना कौन देगा हमको?
আর দাদা একটু দাদা।
দাদা, এক মিনিট, এক মিনিট,
দাদা একবার দাঁড়ান।
চল চল।
ঠিক আছে।
বর্ধমানে এখনো তো শুরু হয়নি বোধহয় নাকি?
না, তারপরে মুখ্যমন্ত্রী বলেছেন যে এগুলো একটু সার্ভে করে দেখে নিন, দেখে যেগুলো মানে খুবই অসুবিধা হচ্ছে সেই জায়গাগুলো থেকে হকারদের সরিয়ে দেওয়া এবং পরবর্তী সময় তাদের যাতে এটা ব্যবস্থা করা যায় সে ব্যাপারেও লক্ষ্য রাখার জন্য বলা হয়।
একটা বিষয় নিয়ে আমরা কয়েকদিন ধরে দেখছি যে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান তিনি বারবার অনেক বেশ কিছু কথা বলছেন আর কি, সেটা দলের বিরুদ্ধেই যাচ্ছে তার কথাগুলো, এবং ওই নিয়ে বোধহয় আপনারা জেলার পক্ষ থেকে একটা চিঠিও করা হয়েছে।
বর্ধমান পৌরসভার পৌরপ্রধান একটা সাংবাদিক বৈঠক করে প্রেসকে অনেক কথা বলেছেন। এখন উনি নিজেই পৌরপ্রধান, স্বভাবতই পৌর এলাকায় যদি কোনো অনিয়ম হয় সেটা দেখার দায়িত্ব তার। তিনি সেটা না দেখে যদি সমালোচনা করেন সেটা সঠিক কাজ না। আমি সেটা জানতে চেয়েছি যে তিনি প্রকৃতপক্ষে কাকে মেনশন করছেন বা তার তাদের বিরুদ্ধে কী অভিযোগ, সে যদি সঠিকভাবে জানা যায় তাহলে দলই ব্যবস্থা নেবে।
কাকে উনি টার্গেট করছেন?
না, আমরা সেইটাই জানতে চাইছি যে তিনি পরিষ্কার করে বলুন যে তিনি কাকে টার্গেট করছেন এবং কী কারণে করছেন, এবং সেটা যদি সত্য হয় তাহলে দল ব্যবস্থা।
টার্গেট কি আপনাকে বা বিধায়ক খোকন দাসকে করছেন উনি?
আমি তো বর্ধমান পৌরসভার সঙ্গে যুক্ত নই, মুখ্য যুক্ত, অতএব আমাদের টার্গেট করার মতো কোনো স্কোপ নেই। কাকে করছেন উনিই জানেন।
আর দাদাও আপনি নন, উনি দাদার কথা বলেছেন বারবার।
দাদা তো অনেক আছে, এখানে তো দাদার অভাব নেই।
ঠিক আছে।
আরেকটা বিষয়, বর্ধমান বৈকুণ্ঠপুর দু নম্বর পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মিতা দাস, তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি একজনের বাড়ি জোর করে দখল করে রেখেছেন পার্টি অফিস করে। দল কি কোনো ব্যবস্থা নেবে?
নিঃসন্দেহে নেবে। দল পরিষ্কার বলেছে যে কারোর জায়গা দখল করে কোনো পার্টি অফিস করা যাবে না।
ঠিক আছে।
ভাইস আছে, ভাইসদের নিয়ে বা আমার ট্রেজারার, সেক্রেটারি সবাইকে আমি একসাথে সঙ্গে নিয়ে আমি সুন্দরভাবে যেভাবে আমাদের ষাট বছর পরিষেবা দিয়ে এসেছে সেইভাবে আমরাও পরিষেবা দিয়ে যাবো সাধারণ মানুষের জন্য।
কোন কোন বিষয়গুলোকে আপনি গুরুত্ব দিয়ে দেখবেন?
আমাদের লায়ন্সের সবথেকে প্রথমেই হচ্ছে আমাদের I department, তারপর হচ্ছে আমাদের শিশুর চাইল্ড হসপিটাল আছে, তারপর আমাদের এবারে নতুন প্রজেক্ট হচ্ছে ডায়ালিসিস, এই পরিষেবাটাকেও আমরা খুবই রিসেন্ট মানে পরিষেবার হিসাবে চালু করব।
এত বছর কি কি কাজ হয়েছে, কি কি কাজ আটকে রয়েছে?
মোটামুটি আমাদের সব কিছুই সুষ্ঠুভাবেই চলছে। আমরা সাধারণ মানুষকে যেভাবে সেবা দিয়ে এসেছি, বর্তমানে ভবিষ্যতেও আমরা সেইভাবে পরিষেবা দিয়ে যাব।
যেসব কাজগুলো পেন্ডিং আছে সেগুলো কিভাবে দেখবেন?
না, আমাদের পেন্ডিং সেইরকম কিছু নাই। আমাদের লাস্ট এখনও পর্যন্ত একটা ডায়ালিসিস প্রজেক্টটাই ছিল, এটাকে আমরা খুব শিগগির মানে এমনি উদ্বোধন হয়ে গেছে, কিন্তু জনসাধারণের জন্য খুব রিসেন্ট আমরা চালু করেও দেবো ডায়ালিসিস।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমাদের ছিল মানে ইনস্টলেশন অফিসার ছিলেন আমাদের জয়ন্তীদি, আমাদের মাননীয় বিধায়ক খোকন দাস ছিলেন, আর আমাদের জেড সি আর সি সবাই ছিল।
আগামী দিনে সাধারণ মানুষের জন্য কি নতুন কোনো চিন্তা ভাবনা আছে?
চিন্তা ভাবনা মানে আমাদের ডায়ালিসিসটা এখনও চালু করতে পারিনি, ওইটাই হচ্ছে আমাদের এখনও সাধারণ মানুষের ওপর পুরো পরিষেবা হিসাবে চালু করতে চাইছি।
আহ, প্রাক্তন প্রেসিডেন্ট বা সেক্রেটারি কারা ছিলেন এবং এখন কারা কারা হলেন?
আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট ছিলেন সঞ্জয় গুপ্ত, ট্রেজারার ছিলেন হচ্ছে আমাদের রাজু যশ, আর আমাদের সেক্রেটারি ছিলেন সায়ন ব্যানার্জি, আর আমাদের আমার বর্তমান ট্রেজারার হলেন হচ্ছে অশোক মণ্ডল, আর আমার সেক্রেটারি হলেন রাজু যশ।
ঠিক আছে, আপনার নামটা একবার বলে দিন।
আমার নাম হচ্ছে অনুপ নাগ। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কিন্তু এখানে এই করেই যাবেন। লায়ন্স ক্লাবে।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।